হ্যালো।
হ্যালো।
হ্যালো, কে গো?
কে, মামি?
না না, আমি মামি মা।
মা তো।
ও দিদিমা।
হ্যাঁ, কে রে তুই? ও ভালো আছে ভাই?
হ্যাঁ, ও দিদিমা।
ও ভাই, তো বাবা মা ভালো আছে?
ও দিদিমা, কথাটা শুনবে তো?
কি হয়েছে বল।
ও দিদিমা, সর্বনাশ হয়ে গেছে।
মা, তোমরা কি সর্বনাশ হলো?
ও দিদিমা, তোমার জামাই মারা গেছে।
আমার জামাই ভালো ছিল গো, ও জামাই। হ্যালো।
হ্যালো।
হ্যালো, কে গো?
কে, মামি?
না না, আমি মামি মা।
মা তো।
ও দিদিমা।
হ্যাঁ, কে রে তুই? ও ভালো আছে ভাই?
হ্যাঁ, ও দিদিমা।
ও ভাই, তো বাবা মা ভালো আছে?
ও দিদিমা, কথাটা শুনবে তো?
কি হয়েছে বল।
ও দিদিমা, সর্বনাশ হয়ে গেছে।
মা, তোমরা কি সর্বনাশ হলো?
ও দিদিমা, তোমার জামাই মারা গেছে।
আমার জামাই ভালো ছিল গো, ও জামাই।